আমি জানি আপনারা আমার ভাইরাল ভিডিও দেখার জন্য অনেক ভিডিও খুঁজে ফেলেছেন, কিন্তু এখনও পাননি। শেষের ভুলটা করলে লিংক পাবেন না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা পুরো দেখলে আর ভিডিও দেখতে হবে না। ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।
আপনারা সর্বপ্রথম চলে আসবেন আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে। এখানে একটা ওয়েবসাইটের লিংক পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন। এবার একটি পেজে নিয়ে আসবে, এড আসতে পারে, আপনারা কেটে দিবেন। এখানে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর এখানে দেখুন আমাদের নিচের দিকে যেতে বলতেছে, তো আমরা একবারে নিচের দিকে চলে আসব। এখানে দেখুন গেট লিংক লেখা আছে, এবার এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আমাদের নিয়ে আসবে মেইন ওয়েবসাইটে। এখানে আপনারা তিনটা পোস্ট দেখতে পারবেন। আপনার আপনার ইচ্ছে মতো যে কোনো একটা পোস্টে ক্লিক করবেন। তো আমি এই পোস্টটাতে ক্লিক করলাম। এবার আপনি এখান থেকে একটু খুঁজে নেবেন। এখানে অনেকগুলো লিংক আছে, নিচের দিকে একটু ভালো করে খুঁজবেন।
এবার হলো আসল বিষয়। আপনারা যারা বলেন পাইতেছি না, তারা এই একটা ভুল করতেছেন। আপনারা লিংক পাওয়ার পর গুগল ক্রোম সিলেক্ট করবে, তাহলে আর রিকোয়েস্ট দেওয়া লাগবে না। আর যদি রিকোয়েস্ট দেন তাহলে একটু কষ্ট করে 1 ঘন্টা পর আবার এখানে এসে চেক করবেন। আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দিব। অনেক ব্যস্ত থাকার কারণে একটু সময় লাগে। এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।